দুইজন ভালো বন্ধু শুধু ইটিস পিটিস নষ্টি কাজ অর্থাৎ সেক্স করে, কিন্তু তারা দুজন দুজনকে প্রমিস করেছে তারা কোনো সময় নিজেদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি করবে না, তারা শুধু সেক্স করবে আর কোনো কিছু নয়। ঠিক এমনই একটি ইউনিক গল্প আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে এক্সপ্লেন শুরু করতে যাচ্ছে আজকের show friends with benefit. Movie শুরুতেই আমরা মেইন ক্যারেক্টার ড্যানিয়েলকে দেখতে পাই। সে অফিসে নিজে কাজ করছিল, কিন্তু তখনই তার গার্লফ্রেন্ড তাকে কল দেয় এবং তার গার্লফ্রেন্ড তাকে দেখা করতে বলে। অন্যদিকে আমরা আমাদের আরেকটি মেইন ক্যারেক্টার জিমিকে দেখতে পাই এবং সে ওয়েট করছে তার বয়ফ্রেন্ডের জন্য। যেখানে ড্যানিয়েল থাকে লস অ্যাঞ্জেলস, অন্যদিকে দেখতে পাই জিমি থাকে নিউ ইয়র্ক। এরপর আমরা দেখতে পাই তারা দুজন যখন দুজনের পার্টনারের সাথে দেখা করে, ড্যানিয়েলের গার্লফ্রেন্ড ড্যানিয়েলের সাথে এবং জিমির বয়ফ্রেন্ড জিমির সাথে ব্রেকআপ করে নেয়। ব্রেকআপ হয়ে যাওয়ার পর তারা দুজন ফাইনাল করে তারা কোনো সময় কোনো সম্পর্কে আর যাবে না, এখন থেকে তারা সিঙ্গেলই থাকবে এবং জীবনে শুধু ফুর্তি করবে। এরপর পরের দিন সকালের দৃশ্য দেখতে পাই জিমি একটা কোম্পানির জন্য লোক নিয়োগ দিয়ে থাকে। এই জন্য সে ড্যানিয়েলকে একটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য নিউ ইয়র্ক আসতে বলে। আসলে ড্যানিয়েল নিজের কাজে অনেক ভালো, যার জন্য জিমি চায় ড্যানিয়েল যেন জিকিউ ম্যাগাজিনের জন্য কাজ করা শুরু করে এবং এখানে কাজ দেওয়ার ফলে জিমিও একটা ভালো বোনাস পাবে। জিমি এখানে ড্যানিয়েলকে এয়ারপোর্ট থেকে পিক করে এবং তারা দুজন ট্যাক্সিতে উঠে। এখানে ড্যানিয়েল বলে, আমার মনে হয় না আমি এই কোম্পানিতে কাজ করার যোগ্য। কিন্তু এর উত্তরে জিমি বলে, তুমি তোমার কাজে অনেক ভালো এবং আমার বিশ্বাস তুমি ইন্টারভিউ পাশ করে যাবা। এখানে ড্যানিয়েল ইন্টারভিউ দিতে রাজি হয়ে যায় এবং ইন্টারভিউতে পাশ করে সে চাকরিও পেয়ে যায়। কিন্তু এখানে ড্যানিয়েল তাও খুশি না। সে বলে একটা জবের জন্য সে তার লাইফস্টাইল চেঞ্জ করতে পারবে না। আসলে ড্যানিয়েলের নিউ ইয়র্ক শহর বেশি একটা পছন্দ হচ্ছে না। এই কথা শুনে জিমি ড্যানিয়েলকে নিউ ইয়র্কের সব থেকে ভালো জায়গায় নিয়ে যায়। এখানে আসার ফলে ড্যানিয়েলের মন অনেক ভালো হয়ে যায় এবং সে ফাইনাল করে সে এই কোম্পানিতে জব করবে। এরপর তারা দুইজন পরের দিন লাঞ্চে বসে এবং তারা দুইজন দুইজনের ব্রেকআপের গল্প নিজেদের শোনাচ্ছিল। এই কথা শেষে জিমি পরের দিন নিজের বাসায় পার্টি করার জন্য ড্যানিয়েলকে ইনভাইট করে। এর পরের দিন ড্যানিয়েল জিমির বাসায় যায় এবং পার্টিতে খুব এনজয় করে। আস্তে আস্তে তারা দুজন নিজেদের অনেক কাছাকাছি চলে আসে এবং তাদের বন্ধুত্ব গভীর হতে থাকে। একদিন দুজন একা বসে মুভি দেখছিল। এখানে জিমি বলে, ভালো হতো যদি আমার জীবন টিভি অ্যাক্ট্রেসদের মতো হতো, তাহলে আমার জীবনেও একটি নায়ক থাকতো যে শুধু আমার কেয়ার করতো। এটা শুনে ড্যানিয়েল বলে, এগুলো শুধু সিনেমাতেই সম্ভব, বাস্তব জীবনে না। এর ঠিক পরে তারা দুই বন্ধু মিলে ইষ্টি নষ্টি কথা বলা শুরু করে এবং এখানে ড্যানিয়েল বলে, নষ্টি কাজ শুধুমাত্র একটি টেনিস ম্যাচের মতো হওয়া উচিত, শুধু খেলবো, এনজয় করবো এবং চলে যাব। এর ঠিক পরই ড্যানিয়েল জিমিকে বলে তার সাথে একটি টেনিস ম্যাচ খেলতে, কিন্তু জিমি এর উত্তরে বলে, আমি তোমাকে ওই নজরে দেখি না। এবং ড্যানিয়েল বলে, আমি এই জন্যই তো বলছি এখানে শুধু আমরা দুজন সেক্স করবো এবং নিজেদের চাহিদা পূরণ করব, কিন্তু ভালোবাসা এবং ইমোশনাল বলে কিছুই থাকবে না আমাদের মধ্যে। এই কথা শুনে জিমিরও অনেক ভালো লাগে। এরপর জিমি বাইবেল আনে এবং তারা দুজন এটার উপর হাত রেখে বলে, তারা দুজন শুধু সেক্সই করবে, নিজেদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক টেনে আনবে না। এবং সব ঠিকঠাক করার পর তারা ফ্রেন্ডস উইথ বেনিফিটের মতো নিজেদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে এবং ভরপুর ইষ্টি নষ্টি কাজ করে সারা রাত। এরপর থেকে তারা দুজন খালি ভরপুর ইষ্টি নষ্টি সেক্স মজা করতেই থাকে। এমন একটি অবস্থা হয় দুজন নিজেদের মধ্যে আনইজি ফিল করা শুরু করে। এরপর কিছুদিন তারা নিজেরা দেখা করে না। এরপর একদিন তারা পার্কে দেখা করে। এখানে জিমি বলে, আমরা ভেবেছিলাম সেক্স করার ফলে আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হবে না, কিন্তু এই সেক্সের কারণে আমাদের সম্পর্কে ইম্প্যাক্ট পড়ছে, আজ থেকে আমরা এই কাজ করব না। কিন্তু আমরা এরপর দেখতে পাই পরের দিনই তারা কন্ট্রোল করতে পারে না এবং তারা আবার ইষ্টি নষ্টি কাজে জড়িয়ে পড়ে। এভাবে করতে করতে আরো কিছুদিন চলে যায় এবং তারা শুধু টেনিস ম্যাচই খেলতে থাকে। এবং একদিন সেক্স করার সময় জিমি বলে, আমার একটি বয়ফ্রেন্ড বানিয়ে ফেলা উচিত। এবং এখানে জিমি আরো বলে, আমরা আর এসব টেনিস ম্যাচ খেলবো না। একদিন তারা দুজন একটি পার্কে যায় যেখানে জিমির একটা ছেলে পছন্দ হয় এবং জিমি ওই ছেলের সামনে যায় এবং তার থেকে তার নাম্বার নিয়ে আসে। এরপর জিমি তার নতুন বয়ফ্রেন্ডের সাথে ডেটে যায়। এখানে তার নতুন বয়ফ্রেন্ড জানায় সে ডক্টর, যে ছোট বাচ্চাদের চিকিৎসা করে। এরপর তারা আরো কিছুদিন ডেট করে এবং একদিন তারাও জিমির বাসায় যেয়ে ইষ্টি নষ্টি কাজ অর্থাৎ সেক্স করে। কিন্তু পরের দিন সকালে জিমির নতুন বয়ফ্রেন্ড বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই জিমি দেখে ফেলে এবং তাকে ধরে ফেলে। এবং এখানে ডক্টর বলে সে জিমির স্বপ্নের রাজকুমার হতে পারবে না। এরপর জিমি রেগে যায় এবং তাকে গালাগালি করে ভাগিয়ে দেয়। এরপর জিমি ড্যানিয়েলের সাথে দেখা করে এবং সবকিছু শেয়ার করে। এটা শুনে ড্যানিয়েল বলে সে শুধু এসেছিল সেক্স করতে এবং তার কাজ শেষ, সে ফাড়ু দিছে। এরপরে ড্যানিয়েল জানায় সে নিজের বাড়ি লস অ্যাঞ্জেলস যাচ্ছে, জিমি যদি চায় তার সাথে যেতে পারে। জিমি শুরুতে না করে, কিন্তু ড্যানিয়েল ফোর্স করার ফলে সে যায়। এরপর জিমি ড্যানিয়েলের বাসায় যায়। ড্যানিয়েলের বাসায় তার বড় বোন এবং তার বাবা ছিল। তারা জিমিকে দেখে বেশ খুশি হয়। এরপরে আমরা দেখতে পাই জিমি ও ড্যানিয়েলের বোন একসাথে বসে গল্প করছিল, যেখানে তার বড় বোন ড্যানিয়েলের ছোটবেলার ছবি দেখাচ্ছিল। এরপর আমরা রাতের দৃশ্য দেখতে পাই যেখানে ড্যানিয়েলের মনে আবার সেক্স করার ইচ্ছা জাগে এবং সে জিমির রুমে ঢুকে পড়ে। কিন্তু এখানে জিমি বলে আমরা ফাইনাল করেছি, আর এসব টেনিস ম্যাচ খেলবো না। কিন্তু এখানে ড্যানিয়েল জিমিকে মানানোর অনেক চেষ্টা করে এবং জিমি এখানে রাজিও হয়ে যায়। এবং এখানে তারা দুজন সারা রাত ভরে টেনিসের একটি টুর্নামেন্ট খেলে। তারপরে আমরা দেখতে পাই পরের দিন সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করছিল। এখানে জিমি তাদের জয়েন করে, কিন্তু এখানে জিমির বিহেভিয়ার চেঞ্জ হয়ে গিয়েছে। সে ড্যানিয়েলকে পছন্দ করে এবং তার ফ্যামিলিকেও। এরপর আমরা দেখতে পাই ড্যানিয়েল এবং তার বড় বোন একসাথে কথা বলছে। এখানে তার বড় বোন জিজ্ঞেস করে আমরা আবার কবে জিমির সাথে দেখা করতে পারবো। এর উত্তরে ড্যানিয়েল বলে আমি জানি না। এখানে তার বড় বোন পাল্টা প্রশ্ন করে তোমার গার্লফ্রেন্ডের সাথে কি তোমার ঝগড়া হয়েছে? এখানে ড্যানিয়েল বলে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, আমরা শুধু ভালো বন্ধু। এখানে ড্যানিয়েল আরো বলে সে জিমিকে কোনো সময় নিজের গার্লফ্রেন্ড বানাতে পারবে না, কারণ জিমি অনেক ইমোশনাল এবং তার মাথায় অনেক সমস্যা আছে। কিন্তু তাদের এই কথা জিমি লুকিয়ে লুকিয়ে শুনে ফেলেছে। এরপর সেদিন রাতে সবাই বসে ডিনার করছিল। তখন জিমি আসে এবং বলে তার নিউ ইয়র্কে অনেক কাজ আছে, তার এখনই যেতে হবে। আসলে তার ড্যানিয়েলের কথাগুলো অনেক খারাপ লেগেছে, তাই সে চলে যাচ্ছে। এখানে সবাই তাকে রিকোয়েস্ট করে থাকার জন্য, কিন্তু সে কারোর কথা শুনে না। এর কিছুদিন পর ড্যানিয়েলও নিউ ইয়র্ক ফেরত চলে আসে। এখানে ড্যানিয়েল জিমির সাথে কন্ট্যাক্ট করার অনেক চেষ্টা করে, কিন্তু জিমি তাকে ইগনোর করে। এরপর ড্যানিয়েল আবার তাকে কল করে, কিন্তু জিমি কোনো উত্তরই দিচ্ছে না। এরপর ড্যানিয়েল ভাবে হয়তো জিমি তার ফেভারিট জায়গায় থাকতে পারে, যেখানে জিমি প্রায় যেয়ে থাকে তার মন খারাপ থাকলে। এবং যখন ড্যানিয়েল সেই জায়গায় যায় সে জিমিকে সেখানে পেয়ে যায়। এখানে আসার পরে ড্যানিয়েল প্রথমে জিমির কাছে মাফ চায়। এখানে জিমি বলে তুমি আমার বন্ধু না, কারণ বন্ধুরা নিজেদের বন্ধুদের ব্যাপারে খারাপ কথা বলে না। এসব কথা কাটাকাটির মধ্যে তাদের মধ্যে ঝগড়া হয়ে যায় এবং তারা দুজন আলাদা হয়ে যায়। এর কিছুদিন পর আমরা দেখতে পাই জিমির মা জিমির সাথে দেখা করতে এসেছে এবং জিমির মা তাকে বোঝাচ্ছে আমি যে ভুল জীবনে করছি তা যেন তুমি না করো। এখানে সে আরো বলে আমার জীবনে অনেক ছেলে এসেছে, কিন্তু তোমার বাবার মতো আর কেউ নয়, কিন্তু আমি তোমার বাবার গুরুত্ব বুঝতে পারিনি, যার কারণে জীবনে একা থেকে গেছি। তুমি তোমার জীবনে একই ভুল করো না। এসব কথা জিমির মা জিমিকে বুঝায়। এরপর আমরা দেখতে পাই ড্যানিয়েলের বাবা নিউ ইয়র্ক এসেছে এবং সে তার সাথে কিছুদিন থাকবে। এখানে তার বাবা তাকে বলে সে যখন নেভিতে ছিল তখন তার জীবনে একটি মেয়ে এসেছিল এবং সে মেয়েটি আমাকে খুব ভালোবাসতো এবং যখন আমি এটা বুঝতে পারি ততক্ষণে আমি আমার ভালোবাসা মানুষ হারিয়ে ফেলেছি। এখানে তার বাবা আরো বলে, ভালো হতো আমি তোমার বয়সে আমার ভালোবাসাটাকে বুঝতে পারতাম। এখানে ড্যানিয়েলের জিমির কথা মনে পড়া শুরু করে যে তাকে খুব বেশি ভালোবাসে, কিন্তু সে তার ইগোর জন্য কোনো সময় জিমিকে আপন করে নেয়নি। এসব শুনে তার বাবা বলে, তোমার ভালোবাসা যদি একটু সত্যতা থাকে তাহলে সাথে সাথে সেটা আপন করে নাও। এখানে ড্যানিয়েল তার বাবাকে বাসায় ছেড়ে সে তার মিশন কমপ্লিট করার জন্য বের হয়ে যায়। এরপর আমরা জিমিকে দেখতে পাই সে তার মার সাথে কথা বলছে, কারণ তার মা তাকে ডেকেছে এক জায়গায় দেখা করার জন্য। জিজ্ঞেস করে তার মাকে আপনি কোথায়? এখানে তার মা তাকে বলে সে টাই পরে একটা ছেলে সামনে আছে। এখন জিমি তার মাকে খুঁজছিলই, তখন সবাই ডান্স করা শুরু করে। এরপর সে ড্যানিয়েলকে সামনে দেখতে পায়। এরপর ড্যানিয়েল তার সামনে আসে এবং তার কাছে মাফ চায়। সে আরো বলে সে জিমিকে মিস করছে এবং তাকে অনেক বেশি ভালোবাসে। এখানে ড্যানিয়েল হাঁটু গেড়ে জিমিকে প্রপোজ করে এবং এখানে তারা দুজন কিস করে নিজেদের ভালোবাসা একসেপ্ট করে। এরপর মুভির একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই তারা দুজন একসাথে তাদের প্রথম ডেটে যাচ্ছে অ্যাজ এ কাপল এবং এরই সাথে সাথে হ্যাপি এন্ডিং হয় আমাদের আজকের সিনেমা। আশা করি আজকে আমাদের গল্পটি আপনাদের ভালো লেগেছে। এমন সব ইউনিক ইউনিক মুভি দেখার জন্য আমাদের সাথে সবসময় থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। সবাইকে thank you, আল্লাহ হাফেজ।